আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো Napa Extra. Napa Extra কি কি কাজ করে থাকে, কিভাবে সেবন করতে হয়, দিনে কতবার সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত টাকা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি। Napa Extra সম্পর্কে সকলেই কম বেশি জানেন। Napa Extra মূলত রোগীর তীব্র জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, শরীরের ব্যথা, অনেক সময় তীব্র জ্বরের কারণে শরীর ব্যথা হয়। তাছাড়া হঠাৎ করে অধিক ভারী কাজ করার কারণে শরীরে ব্যথা হয়। আবার কোনো আঘাতজনিত কারণে শরীরে ছোটোখাটো ব্যথা পেলে Napa Extra সেবন করলে উক্ত রোগগুলো নিরাময় হয়ে যায়। নাপা এক্সট্রার মধ্যে 65 mg caffeine থাকার কারণে রোগীর মাইগ্রেনের যে কোনো রকম মাথা ব্যথা নিরাময়ে Napa Extra বেশ ভালো কাজ করে থাকে। অনেক সময় রোগীর অতিরিক্ত ঠান্ডার কারণে গলা ফুলে যায়, যার কারণে গলা তীব্র ব্যথা হয়ে থাকে, ফলে রোগী কোনো কিছু খেতে পারে না। সেই ক্ষেত্রে Napa Extra ওষুধটি বেশ ভালো কাজ করে থাকে। ঠান্ডাজনিত কারণে মাথা ব্যথা হলে Napa Extra রোগ নিরাময়ে অনেক ভালো কাজ করে থাকে। আবার অনেক সময় দাঁত ব্যথার কাজও Napa Extra করে থাকে। Napa Extra মূলত একটি প্যারাসিটামল গ্রুপের ওষুধ। নাপা এক্সট্রার মধ্যে রয়েছে প্যারাসিটামল 500 mg এবং ক্যাফেইন 65 mg, যার কারণে Napa Extra অন্য সকল প্যারাসিটামল 500 mg ওষুধগুলোর থেকে বেশ ভালো কাজ করে থাকে। Napa Extra তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড, যার বাজার দাম বর্তমান সময়ে একটি ট্যাবলেটের দাম 2.5 টাকা, আর এক পাতায় থাকে 12টি ট্যাবলেট। এক পাতা ট্যাবলেটের দাম 30 টাকা। খাওয়ার নিয়ম: Napa Extra ওষুধটি ছোট বাচ্চাদের জন্য নির্দেশিত নয়। 12 বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক সকলে দিনে 3টি করে ট্যাবলেট সেবন করতে পারবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি। অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: Napa Extra অতিরিক্ত সেবন করলে কিডনি ও লিভারের সমস্যা হতে পারে। তাছাড়া খালি পেটে সেবন করলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। Napa Extra এর মধ্যে ক্যাফেন থাকার কারণে Napa Extra অতিরিক্ত সেবন করলে রোগীর শরীরে রক্তচাপ বেড়ে যেতে পারে। তো মূল কথা, Napa Extra অতিরিক্ত সেবন করলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, তাই অতিমাত্রায় Napa Extra সেবন করা যাবে না। নির্দেশনা: গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। আর 12 বছরের নিচে কোনো বাচ্চাকে Napa Extra ওষুধটি খাওয়ানো যাবে না। ওষুধটি কেনার আগে অবশ্যই মেয়াদ দেখে কিনবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।